ওসমান বিন হাদিকে গুলি করা সেই আলোচিত শুটার ফয়সাল করিমকে গ্রেপ্তার করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী।
ওসমান হাদির উপর হামলাকারী ফয়সাল করিমের
মৃত্যুদণ্ড দিয়েছে আদালত।
এদিকে আজ ভারতে গ্রেপ্তার হয় ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল। সে নিজের ফাঁসি নিজেই চেয়েছে আদালতে। তার জবানবন্দির মধ্যে অনেকের নামই প্রকাশ করে ডক্টর ইউনূস সহ দেশের অনেক নেতাকর্মী ফেসে যাচ্ছে।
ধরার জন্য বেসিক্যালি আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করেছি, এটা এখনো চলমান আছে। বিভিন্ন গোয়েন্দা তৎপরতা আমরা চালাচ্ছি, প্লাস সাইড বাই সাইড যত ধরনের টুলস ব্যবহার করা সম্ভব সেই টুলস আমরা ব্যবহার করছি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিম
দায় স্বীকারে 164 ধারায় জবানবন্দি দিয়েছে। দুপুরে ঢাকার মুখ্য বিচারিক হাকিম আদালতের বিচারক রাজীব হাসানের আদালতে তার জবানবন্দি রেকর্ড করা হয়।
হাজারো ক্যামেরার ফ্ল্যাশ আর কৌতূহলী চোখ তাকে খুঁজছিল, কিন্তু তিনি ধরা দিলেন না। শোকের সাগরে ভাসছেন প্রিয়তমকে হারিয়ে, তবু এক তিলও বিচ্যুত হননি নিজের আদর্শ থেকে। মর্গের সেই রুদ্ধশ্বাস মুহূর্তে কিভাবে নিজেকে আড়াল রাখলেন শহীদ ওসমান হাদির স্ত্রী? কেন এই চরম বিপদেও তিনি ভাইরাল হওয়ার সুযোগ না নিয়ে বেছে নিলেন নীরবতা ও পর্দা?
বজ্রকণ্ঠের বিপ্লবী শহীদ শরীফ ওসমান বিন হাদী। প্রকৃতির নিয়মে হাদির দেহ মিশে যাবে মাটিতে, কিন্তু তার সেই বজ্রকণ্ঠ রয়ে যাবে যুগ যুগান্তর।
ভারতের মেঘালয় রাজ্যের দক্ষিণ পশ্চিম খাসি হিলস জেলায়
শরীফ ওসমান হাদী হত্যার মূল মাস্টারমাইন্ড ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ
আটক করেছে দেশটির নিরাপত্তা বাহিনী।
ওসমান হাদী মামলার প্রধান আসামি আটক হয়েছে ভারতে এবং তার মুখ থেকে চাঞ্চল্যকর তথ্য সে রিমান্ডে প্রকাশ করে, এমনকি নিজের ফাঁসি সে নিজেই চেয়েছে। দর্শক শ্রোতা, ওসমান হাদিকে নিয়ে সারা দেশই তুলপাড় এবং তার মামলার যে প্রধান আসামি ফয়সাল, তার উপর কিন্তু সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ অ্যাকশনে আছে। এখন সে বাধ্য হয়ে নিজেই আত্মসমর্পণ করে এবং ভারতে নতুন পরিস্থিতি ঘটে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কি বলেছে সেই ফয়সাল তার জবানবন্দির মধ্যে এবং অনেকের নাম যে প্রকাশ করে এই ওসমান হাদির মামলা নিয়ে, সেই সবও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
হাজারো ক্যামেরার ফ্ল্যাশ আর কৌতূহলী চোখ তাকে খুঁজছিল, কিন্তু তিনি ধরা দিলেন না। শোকের সাগরে ভাসছেন প্রিয়তমকে হারিয়ে, তবু এক তিলও বিচ্যুত হননি নিজের আদর্শ থেকে। মর্গের সেই রুদ্ধশ্বাস মুহূর্তে কিভাবে নিজেকে আড়াল রাখলেন শহীদ ওসমান হাদির স্ত্রী? কেন এই চরম বিপদেও তিনি ভাইরাল হওয়ার সুযোগ না নিয়ে বেছে নিলেন নীরবতা ও পর্দা? গত কয়েকদিন ধরে পুরো বাংলাদেশের মানুষের মনে একটি প্রশ্ন ছিল, কে সেই মহীয়সী নারী যিনি শহীদ শরীফ ওসমান হাদির মতো একজন বিপ্লবীর সহধর্মিণী? অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে তিনি সামনে এলেন। তবে সেটি কোনো প্রচারের জন্য নয়, বরং শেষবারের মতো তার প্রিয় স্বামীকে বিদায় জানাতে। রাজধানীর একটি হাসপাতালের মর্গের সামনে যখন তার গাড়ি এসে থামল, তখন চারপাশ ছিল লোকে লোকারণ্য। কিন্তু সেখানে যা ঘটল তা আধুনিক যুগের প্রচারমুখী সমাজে এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে।
আমরা সাধারণত দেখি কোনো বড় ঘটনার পর স্বজনরা ক্যামেরার সামনে এসে বিলাপ করেন, কিন্তু ওসমান হাদির পরিবার ছিল ভিন্ন ধাতুতে গড়া। হাদির স্ত্রী যখন গাড়ি থেকে নামলেন, তখন তিনি কেবল বোরকা, হিজাব আর হাত পা মোজায় আবৃত ছিলেন না, বরং তার পরিবার এমন এক ব্যবস্থা করল যা দেখে সবাই অবাক হয়েছে। দুটি চলমান পর্দার সেট দিয়ে তাকে এমনভাবে ঘিরে রাখা হয়েছিল যেন মিডিয়ার কোনো ক্যামেরা বা বাইরের কোনো মানুষের ছায়া পর্যন্ত তার ওপর না পড়ে। হাসপাতালের স্টাফদের নির্দেশ দেওয়া হয়েছিল সব ক্যামেরা বন্ধ রাখতে। লোকচক্ষুর অন্তরালে থেকেও যে নিজের মর্যাদা রক্ষা করা যায়, তিনি যেন তা হাতে কলমে দেখিয়ে দিলেন। এত সতর্কতার মাঝেও কিছু মানুষ দূর থেকে মোবাইলে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছেন। এমনকি বাংলাদেশ প্রতিদিনের মতো বড় পত্রিকাও পরিবারের অনুমতি ছাড়াই একটি অস্পষ্ট ভিডিও প্রকাশ করেছে। প্রশ্ন উঠেছে সাংবাদিকতার নৈতিকতা নিয়ে। হাদির পরিবার যখন বারবার ব্যক্তিগত গোপনীয়তা ও পর্দার কথা বলছিল, তখন কেন মিডিয়া সেই অনুরোধের তোয়াক্কা করল না? একজন নারী যখন নিজের শোকের মুহূর্তেও লোকচক্ষু থেকে দূরে থাকতে চান, সেই ইচ্ছা রক্ষা করা কি আমাদের দায়িত্ব ছিল না? আসুন জেনে নিই কে এই নারী। 2020 সালে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা সুলতান আহমেদের কন্যা রাবেয়া শম্পার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শরীফ ওসমান হাদী। তাদের সংসারে 2024 সালের 21শে ফেব্রুয়ারি একটি পুত্র সন্তান জন্ম নেয়। হাদির মতো একজন বিপ্লবী গড়ে ওঠার পেছনে এই পর্দানসীন স্ত্রীর অবদান ছিল অপরিসীম। যখন হাদী দেশের জন্য রাজপথে লড়াই করছিলেন, তখন অন্তঃসত্ত্বা স্ত্রীকে ঘরে একা রেখে যেতেও তিনি দ্বিধা করেননি, কারণ তিনি জানতেন তার স্ত্রী একজন পাহাড়ের মতো শক্ত মনের মানুষ। আজকের যুগে যেখানে সামান্য দুঃখে মানুষ লাইভ এসে সিম্প্যাথি পেতে চায়, সেখানে ওসমান হাদির স্ত্রী এক অনন্য উদাহরণ। তিনি চাইলে মিডিয়ার সামনে এসে ইন্টারভিউ দিয়ে নিজেকে ভাইরাল করতে পারতেন, পুরো দেশের মানুষের করুণা পেতে পারতেন, কিন্তু তিনি বেছে নিলেন তার স্বামীর শেখানো আদর্শ। শোক তাকে পাথর করে দিয়েছে সত্য, কিন্তু তার ইমানি শক্তিকে দুর্বল করতে পারেনি।
হাদি ভাই দেখতাম রিক্সা লাগবে 10 টাকা বেশি দিত। প্রথমে তো বিশ্বাস করি না, ওনার কি গুলি করবে আর কে জানবে আর ওনার গুলি করার মতো।
যিনি গুলির খবর জানার পরও বাড়তি কোনো প্রোটোকল চাননি, তার ভাড়া বাসা আজ বাড়তি নিরাপত্তার চাদরে ঢাকা। ইতিহাস সাক্ষী দেবে হাদী কতটা সাদাসিধে জীবনযাপন করতেন। আর সেই সাদাসিধে জীবনের গল্প শুনবো হাদির বাসার নিরাপত্তার দায়িত্বে থাকা কর্তাদের কাছ থেকে। এই বাসায় কি হাদী ভাই থাকতেন?
জি, হাজি ভাই থাকতে সাততলায়।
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 আপনি কেমন দেখতেন হাদী ভাই, আসলে কেমন মানুষ ছিল?
অনেক যথেষ্ট ভালো লোক ছিল, তার মতন লোক আর হবে না। আমার বেতন ওনার কাছে আমি পাই 500 টাকা, উনি আমার 600 টাকা 700 টাকাও দেয়, মানে ওই টাকার কোনো হিসাব নেই। আমি আপনার এই 500 টাকায় 5000 দেবো, সেটা বাড়িওয়ালার লাগে কোনো সম্পর্ক নেই। এইটাই বলতেছে সাদা মাটা, কোনো ফেন্সের নেই, কোনো ই নেই। পরিবেশটা তার দেখছেন একটা গর্বের পরিবেশ। জি।
ওনার বাসা ভাড়া কত?
মানে বাসা 12,000 টাকা।
মাত্র 12,000 টাকার বাসায় তিনি থাকতেন।
বিল টিল বাদে 12,000 টাকা।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন, হাদী যে বাসায় থাকতেন, ওসমান হাদী, সেই বাসার ভাড়া মাত্র 12,000 টাকা এবং তিনি কতটা সাদা মাটা জীবনযাপন করতেন আমরা সেটাই শুনছি ঠিক সেই বাসার দায়িত্বে যিনি আছেন, দারোয়ান যাকে বলা হয়, তার কাছ থেকে। তার বাসায় আসলে এমনিতে মানে আপনি কেমন, তার বাসার অবস্থা খুবই সাদামাটা, নর্মাল?
এককাল নর্মাল। এর মধ্যে করলাম যে তার মতন কোনো নর্মাল লোকে থাকে না, এক ফুটপাতে যারা থাকে এর থেকে এরা একটু ভালো থাকতে চায়।
তার মৃত্যুর সংবাদ যখন শুনেছেন তখন কেমন লেগেছে?
খুব খারাপ লাগছে।
আপনি কখনো বিশ্বাস করতে পেরেছেন?
রাখতে পারিনি, আমার দুই চোখের পানি আমি রাখতে পারিনি। যে আমার ভোরবেলা আমার সামনে লোকটা বাইরে গেল, আইসা নিজে গুলি লেগে গেল, গুলি লেগে গেছে।
আমি হাদি ভাই সবসময় মানে বৃহস্পতিবারও দেখছি, শুক্রবার দেখি নাই। আমি হাদি ভাই অলরেডি রিক্সা যেত, রিক্সা আইতো আছে। আর আমি ওই হাদি ভাই দেখতাম রিক্সা লাগ 10 টাকা বেশি দিত, আর রিক্সাওয়ালা খুশি হয়ে যেত। হাদি ভাই অত্যন্ত ভালো লোক ছিল, একদম ভালো লোক।
তার ব্যবহার কেমন ছিল?
মাত্র 500 ভোট। তিনি হাসি মুখে বলেছিলেন, ঢাকা ৮ আসনের নির্বাচনে মাত্র 500 ভোট পেলেই তিনি খুশি হবেন, এর নিচে পেলে মন খারাপ করবেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, ব্যালট বাক্সে সেই 500 ভোট পড়ার সুযোগটাও তিনি পেলেন না। তার আগেই ঘাতকের বুলেট তার বুক ঝাঁঝরা করে দিল। অথচ যেই মানুষটি মাত্র 500 মানুষের সমর্থনের আশা করেছিলেন, তার নিথর দেহ বিদায় জানাতে এসেছিলেন লক্ষ লক্ষ মানুষ। কেউ বলছে 5 লাখ, কেউ বলছে 10 লাখ, আবার কারো মতে সংখ্যাটা মিলিয়নের ঘরও ছাড়িয়ে গেছে। কিন্তু আসলেই কত বড় ছিল এই জানাজা? বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজাগুলো তালিকায় এটি আসলে কত নম্বরে থাকবে? আজকের ভিডিওতে আমরা স্যাটেলাইট ইমেজ, ড্রোন ফুটেজ এবং ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে সেই অবিশ্বাস্য সমীকরণের উত্তর খুঁজব। তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। শরীফ ওসমান হাদী ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির এক লড়াকু যোদ্ধা। দেশের আপামর মানুষ তাকে চিনেছিল এক বিপ্লবী হিসেবে। তার স্বপ্ন ছিল জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের আইন প্রণয়নে ভূমিকা রাখা, সমাজে ইনসাফ কায়েম করা। কিন্তু 2025 সালের 20শে ডিসেম্বর তার সেই স্বপ্ন ভরা চোখে যখন চিরঘুম নেমে এলো, তখন জেগে উঠল পুরো বাংলাদেশ। ঘাতক তার প্রাণ কেড়ে নিতে পেরেছে ঠিকই, কিন্তু তার প্রতি মানুষের ভালোবাসা কেড়ে নিতে পারেনি। বরং 500 ভোটের স্বপ্ন দেখা হাদির জানাজায় যে জনসমুদ্র দেখা গেল, তা রীতিমতো গিনেস বুকে নাম লেখানোর মতো। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যখন হাদির জানাজার সময় নির্ধারণ করা হলো, তখন কেউ ভাবেনি কি হতে চলেছে। দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট সব যেন মানুষের দখলে চলে গেল। তিল ঠায় আর নাহিরে কথাটা সেদিন আক্ষরিক অর্থেই সত্য প্রমাণিত হয়েছিল। বিভিন্ন ড্রোন ফুটেজ এবং স্যাটেলাইট ম্যাপ বিশ্লেষণ করে দেখা গেছে এক অবিশ্বাস্য চিত্র। বুয়েটের একদল শিক্ষার্থী এবং বিশ্লেষক ড্রোন ফুটেজ ও রাজউকের ডিটেল ম্যাপ ব্যবহার করে একটি কৌতূহলোদ্দীপক হিসাব বের করেছেন। তাদের বিশ্লেষণ বলছে, সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, মানিক মিয়া এভিনিউ এবং এর আশেপাশের সংযোগ সড়কগুলো মিলিয়ে প্রায় 1,68,000 বর্গমিটার এলাকা জুড়ে মানুষ দাঁড়িয়েছিল। এখন প্রশ্ন হলো, এই বিশাল জায়গায় আসলে কত মানুষ ছিল? আন্তর্জাতিক ক্রাউড ডেন্সিটি বা ভিড়ের ঘনত্ব পরিমাপের নিয়ম অনুযায়ী জানাজার নামাজে প্রতি বর্গমিটারে অত্যন্ত ঘন হয়ে দাঁড়ালে 4 থেকে 5 জন মানুষ হাঁটে। সেই হিসেবে শুধুমাত্র মূল এলাকাতেই উপস্থিতির সংখ্যা দাঁড়ায় 6,72,000 থেকে 8,40,000।
কিন্তু হিসাব কি এখানেই শেষ? না। বিশ্লেষকরা বলছেন মূল জামায়াতের বাইরেও সংসদ ভবনের পূর্ব দিকের মাঠ, আশেপাশের অলিগলি এবং দূর দূরান্তের রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষের সংখ্যা যোগ করলে এই সংখ্যা অনায়াসেই 10 লাখ বা 1 মিলিয়ন স্পর্শ করতে পারে। অর্থাৎ হাদির সেই 500 ভোটের আকাঙ্ক্ষা বাস্তবে হাজার গুণ বেড়ে ফিরে এসেছে। তারা জানাজায় অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছে, যাদের চোখে ছিল অশ্রু আর মুখে ছিল স্লোগান, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। এই পর্যায়ে আপনাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন জাগছে, তাহলে কি এটিই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জানাজা, নাকি এর আগেও আমরা এমন জনসমুদ্র দেখেছি? আবেগের জায়গায় সব জানাজায় শোকের, কিন্তু সংখ্যার বিচারের ইতিহাস কি বলে? এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, কারণ আমরাই নিয়ে আসি খবরের পেছনের আসল বিশ্লেষণ। চলুন ফিরে দেখি পিছনের ইতিহাস। বাংলাদেশের ইতিহাসে বেশ কয়েকটি জানাজা জনসমাগমের দিক থেকে রেকর্ড গড়েছে। এর মধ্যে অন্যতম হল সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজা। 1981 সালের 30 মে চট্টগ্রামে নিহত হওয়ার পর তার মরদেহ ঢাকায় আনা হয়। মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠিত সেই জানাজায় উপস্থিত হয়েছিল লাখো জনতা। সরকারি বেসরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতাকর্মী এবং সাধারণ মানুষের ঢল নেমেছিল সেদিন। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় জাতীয় পতাকায় মোড়ানো কফিনে তাকে বিদায় জানিয়েছিল বাংলাদেশ। সে জানাজাটি সংখ্যার বিচারে এবং আবেগের গভীরতায় ইতিহাসের পাতায় এখনো উজ্জ্বল হয়ে আছে। তাকে সমাহিত করা হয় আজকের চন্দ্রিমা উদ্যানে, যা একসময় জিয়া উদ্যান নামে পরিচিত ছিল। এরপর যদি আমরা ধর্মীয় ব্যক্তিত্বদের জানাজার দিকে তাকাই, তবে চলে আসবে আল্লামা শাহ আহমদ শফির নাম। 2020 সালের 18 সেপ্টেম্বর হেফাজত ইসলামের আমির এবং হাটহাজারী মাদ্রাসার পরিচালক আল্লামা শফি ইন্তেকাল করেন। তার জানাজা অনুষ্ঠিত হয়েছিল চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসা প্রাঙ্গণে। সেই জানাজাকে স্মরণকালের অন্যতম বৃহৎ জানাজা হিসেবে গণ্য করা হয়। পরিস্থিতি এতটাই বিশাল আকার ধারণ করেছিল যে প্রশাসনকে হাটহাজারীর প্রবেশ পথগুলোতে যান চলাচল বন্ধ করে দিতে হয়েছিল। লক্ষ লক্ষ আলেম এবং ধর্মপ্রাণ মানুষ সেদিন তাদের আধ্যাত্মিক নেতাকে বিদায় জানাতে উপস্থিত হয়েছিলেন। ভিড়ের চাপে মেন রোডেও জানাজার কাতার দীর্ঘ হয়েছিল মাইলের পর মাইল। তাকে মাদ্রাসার ভেতরেই বায়তুল আতিক জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে দাফন করা হয়। একইভাবে স্মরণ করতে হয় কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহের কথা।
শরীফ ওসমান হাদির ঘটনায় বিএনপি রাজনীতি এলোমেলো। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের যে সুফল বিএনপি পাওয়ার কথা সেটা পাবে না। তারেক রহমানের দেশে ফেরা ব্যর্থ হবে। দেশে ফিরবেন হয়তো, কিন্তু যেভাবে হাইপ তৈরি করে বিজয়ের বেশে এমন একটা পারসেপশন, এমন একটা পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল বিএনপি যে বাংলাদেশে তারেক রহমান ছাড়া কোনো নেতা নেই, বাংলাদেশে একজন নেতা, তিনি হচ্ছেন তারেক রহমান, এরকম একটা ভাব নিতে চেয়েছিলেন। কিন্তু না, বিএনপি নানান হিসাব নিকাশ রাজনীতি শরীফ ওসমান হাদী এলোমেলো করে দিয়েছে, যার ফলে শরীফ ওসমান হাদীকে বিএনপি এখন পর্নস্টার জনি সিং এর সাথে তুলনা করছে। কতটা নোংরা, থার্ড ক্লাস, ইতর শ্রেণীর জুলাই বিরোধী এই বিএনপি, শিক্ষা পেতে হবে। তারেক রহমানকে নিয়ে যে হাইপ দেখেন, এটা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে খালেদা জিয়াকে কেন্দ্র করে। প্রথম কথা হচ্ছে জনগণ এখন বিএনপি, তারেক রহমান এদের প্রতি কোনো আগ্রহ রাখে না।
আর তারেক রহমান আসার পরেই হয়তো খালেদা জিয়াকে মৃত্যু ঘোষণা করবে বা এরকম, তখন হাইপ তো চলে যাবে ওদিকে, তখন তো তারেক রহমান আর দৃশ্যপটে থাকবে না। আর তারেক রহমান দেশে আসার পর বিএনপি দুই চারটা মারামারি করে দুই চারজন নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে নিহত হলে হাইপ ছুটে যাবে। তো দর্শক, খবর, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে চান তারেক রহমান, কিন্তু না, যতটা সম্ভাবনা ছিল শরীফ ওসমান হাদীর শাহাদাত বিএনপিকে উল্টো বেকায়দায় ফেলেছে। ধানের শীষের বিজয়ের সম্ভাবনা, এমনকি বিএনপির ক্ষমতা আসার সম্ভাবনা শেষ হয়ে যাচ্ছে। যেমন দেখেন, বিএনপি তারেক রহমান বলছে ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন, কিন্তু শরীফ ওসমান হাদীর আসনে ধানের শীষ জিতবে এটা অসম্ভব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ঢাকা ৮ আসনে ওসমান হাদীর পক্ষে যিনি দাঁড়াবেন তিনিই জিতবেন, সেটা মাহমুদুর রহমান হোক আর যেই হোক না কেন, এতে কোনো সন্দেহ সংশয় নেই। এখানে ধানের শীষের বিজয় কিভাবে নিশ্চিত করবেন? জমিনে যাদের রক্ত ঝরে তারা জিতবে, যাদের রক্ত ঝরে না তারা জিতবে না। জিয়াউর রহমানের রক্তের বিনিময়ে বিএনপি ক্ষমতা পেয়েছিল। এখন শরীফ ওসমান হাদীর রক্তের বিনিময়ে, মৌলানা মতিউর রহমান নিজামীর রক্তের বিনিময়ে শরীফ ওসমান হাদীর উত্তরসূরিরা তারা নির্বাচনে জিতবে, নট ধানের শীষ। ধানের শীষের বেল নেই। ধাপে ধাপে নির্বাচনী কার্যক্রম গুছিয়ে আনছে বিএনপি। না, আসলে বাস্তবিক পক্ষে এগুলো বিএনপি দখলকৃত মিডিয়ার মিথ্যা হাইপ। কি গুছিয়ে আনছে? বিএনপির তো কোনো মিশন নাই, ভিশন নাই, জনগণের কাছে যাওয়ার কোনো উপাদান নাই। তারা অন্তরে শরীফ ওসমান হাদী বিদ্বেষ পোষণ করে, কিন্তু বাইরে বলতে পারে না। দুই একজন বিদেশে বসে মুখ ফসকে বলে ফেলে, কিন্তু তার মধ্যে আবার তুচ্ছ তাচ্ছিল্যের সুর। এটা তো এলোমেলো। যেমন কেউ ওসমান হাদীকে বলে জনি সিং, কেউ বলে হাদি, হাদি অজুহাত, আবার কেউ বলে শহীদ ওসমান হাদী। কেউ জানাজায় যায়, কেউ যায় না। তো এটি তো এলোমেলো ভাব। এখানে নির্বাচনে কি গোছাবে? বিএনপি যে আসলে নির্বাচনী কার্যক্রম গুছিয়ে আনতে পারেনি, তার প্রমাণ নারায়ণগঞ্জের একটা আসনে এক প্রার্থী, তিনি সকালে বলছেন যে আমি নির্বাচন করব না নিরাপত্তাজনিত কারণে, দুই দিন পর বলছেন যে হ্যাঁ নির্বাচন করব। মানে এটা কোনো প্রস্তুতির মধ্যে পড়ে না যে পুতুল খেলা, দুধ ভাত, রান্দাবাড়ি খেলা, ভান্ডবাটি খেলা, এটা এভাবে ক্ষমতা আসা যায় না। এর মধ্যে প্রায় 277টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি, কিন্তু এই 277টি আসনের অধিকাংশ আসনে অগোছালো, বিদ্রোহ, কামড়াকামড়ি, ভয়ানক অন্তর্কন্দল, এবং কোনো আসনে এখন পর্যন্ত প্রার্থীরা নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা চালাতে কার্যকরভাবে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং ওসমান হাদির বিষয় নিয়ে কথা হয়, তার মামলার অনেক চাঞ্চল্যকর তথ্য, তার আসামির বিষয়ে সব নিয়েই কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।